হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে অনেকদিন পর আমার ছোট বোন আমার সাথে খেলাধুলা করবে। এতদিন অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমার ছোট বোন সুস্থ হয়ে উঠেছে। আজকে আমার ছোট বোন আমার সাথে খেলাধুলা করবে। আমি চিন্তা করছিলাম বাসায় কিভাবে খেলা যায়, তাই ভাবলাম বাসায় আমরা খেলি। প্রথমে আমি আমার ছোট বোনের সাথে carrom_board খেলবো। তাহলে এই যে আমার ছোট বোন আসফিয়া,
হ্যাঁ
ফেলে দিলাম, আহা পারলাম না,
না
পারতেছি না কেন আমি?
না
ইয়েস ইয়েস, এটা ফেলতে পারি নাকি? পারলাম না। আসফিয়া তুমি কি করলে? আল্লাহ, সে দশ জিতে নিল। এবার দাঁড়, এবার আমি ঢুকিয়ে ছাড়বো। ইয়েস, আরেকটাই ঢুকিয়ে ছাড়বো। ইয়েস, আরেকটা। ইয়েস গাইস, আমি আমি আজকে জিতবো,
না, আমি আগে আমি দিব, আমি আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব,
আমি জিতবো। আমার কতগুলি গুটি, আরেকটাই।
আমি দিব।
আচ্ছা দেখি কে জিতে।
হ্যাঁ, আমি তো
মারো পারলে, দাঁড়াও। ইয়েস, অনেকগুলি আমার গুটি।
আমি জিতবো। আমার বেশি, আমার আমার দুইটা।
আল্লাহ, এবার লালটা আমি ঢুকাবো।
আমি আমার আমার এটা।
আল্লাহ, লালটা ঢুকিয়ে দিল।
হ্যাঁ, না না না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
ও গুড, পারবো। এই চোখ বন্ধ করে মেরে দিয়েছি, হয়ে গিয়েছে। দাও। ইয়েস, আরেকটা বাজ গুটি জিতে নিলাম। আর এই লাস্ট গুটিটা আমার কাছেই।
ই না, হচ্ছে হচ্ছে না, হচ্ছে না,
এই যে এবার এবার তো আমার হাতে এটা।
না।
শিট,
আমার আমার এটা
লাস্ট গুটিটা আশফিয়া জিতে নিল। এবার আমরা হিসাব করবো কে কতটা গুটি পেয়েছে।
হ্যাঁ।
এই চ্যালেঞ্জে আমি কালেক্ট করেছি আশিটা আর ও কালেক্ট করেছে পঁচানব্বই পঁচাশিটা। তাহলে এই ম্যাচের উইনার আশফিয়া।